এই যে ছেলেরা, আজকে হলো কিস ডে, তো কি বলবো ভাই, আজকে তো ছেলেদের একটা মানে খুবই স্পেশাল দিন। আর মেয়েরা তো যাদের বয়ফ্রেন্ড আছে তারা আজকে ওয়েতে যাবে, অনেক কিছু করবে। আর আমাদের ভাই এই যে ডিউটি আসলাম সকাল সকাল, ডিউটি করতে করতে গাড় মারা যাবে, ঠিক আছে, কি বলবো আর দুঃখের কথা। তো যাই হোক, আজকে গাড় ফাটা এনজয় করো। এই যে ছেলেরা, আজকে তোমাদেরকে একটা প্রশ্ন করব, দেখি কি রকম উত্তর দাও। তো প্রশ্নটা হচ্ছে, এমন কোন ফুটায় মেয়েরা একবার হলো আঙুল ঢুকায়? তো মানে আমার এই প্রশ্নের যে ছেলে উত্তর দিতে পারবে, ঠিক আছে, কালকে তো কিস দে, এই কিস দিতে তাকে একটা করে কিস দেবো, ঠিক আছে, যে উত্তর দিতে পারবে। তো এইটা কিন্তু শুধু মেয়েরাও না, ছেলেরাও মাঝে মানে ছেলেরাও ঢুকায়, অবিবাহিতরাও ঢুকায় এবং বিবাহিতরাও ঢুকায়। দেখি কে উত্তর দিতে পারো। ভালোবাসতে লাগে না কোনো দিবস, আর লাগে না কোনো ফেব্রুয়ারি মাস, মনের মতো একজন হলে প্রতি মাসে করা যায় ভালোবাসার চাষ। আসল খাটনি তো ছেলেরাই করে, আর মেয়েরা তো খালি খাটে চিত হয়ে শুয়ে থাকে। যেই সব মেয়েগুলা খাটো খাটো ছেলেকে বিয়ে করতে চায় না, ভাবে যে লম্বা ছেলেদের হয়তো সবকিছু লম্বাই হয়, আসলে এরা হয়তো জানো না, টিভি বাইশ ইঞ্চি হোক কিংবা চোদ্দ ইঞ্চি, রিমোট কিন্তু সেই আট ইঞ্চি থাকে। আগে ভাবতাম বিয়ের পরে মনে হয় পা ঘষাঘষি করলে বাচ্চা হয়, এখন দেখি পুরোই লীলা খেলা, খেলা ব্লুটুথ কানেক্ট করতে হয়। ছেলেদের খাটনির শেষ নাই, দিনে চাষ করতে হয় মাঠে, আর রাত্রে চাষ করতে হয় খাটে। মাঠে চাষ না করলে ফসল হবে না, আর খাটে চাষ না করলে বউ থাকবে না। কি ছেলেরা, ঠিক বললাম তো? মেয়েদেরকে একটা কথা বলি, দেখ বোন, ছেলে মানুষের কখনো কাজ আর পোশাক দেখে গরিব ভাবিস না, কারণ এরা চল্লিশ টাকা দামের জাঙ্গিয়ার ভেতরে বাহাত্তর লাখ টাকা দামের জিনিস নিয়ে ঘোরাঘুরি করে, বুঝতে পারছিস? তাই কোনো ছেলেকে কখনো গরিব মনে করবি না, এরা মেয়েদের থেকে অনেক প্রবলপতি।
ছেলেরা, তোমাদেরকে একটা প্রশ্ন বলি, এই প্রশ্নটার উত্তর দিয়ে যাবে। আচ্ছা বলো তো, কথায় কথা বাড়ে, টাকায় বাড়ে সুদ, আর ছেলেদের ভালোবাসায় মেয়েদের কি বাড়ে? কমেন্ট করে বলবে। হ্যাঁ, ছেলেদেরকে একটা কথা বলি, দেখো ছেলেরা, আবেগের বয়সে বিয়ে করো, বিবেকের বয়সে না। কারণ তুমি যদি বিবেকের বয়সে বিয়ে করো, তুমি হয়তো ভাববে যে আমি আগে প্রতিষ্ঠিত হই, নিজের পায়ে দাঁড়াই, কিন্তু নিজের পায়ে দাঁড়াতে দাঁড়াতে তোমার আসল জিনিসটাই দাঁড়াবে না। ছেলেদেরকে একটা কথা বলি, যদি কোনো মেয়ের সঙ্গে প্রেম করো তাহলে তার মন দেখে করবে, কারণ দুধ তো গরুরও থাকে। একটা কথা সবসময় মনে রাখবে, যে গাছে ফল থাকে ঝোলা, সেখানে কিন্তু রাস্তাও থাকে খোলামেলা। বুঝলে বুঝপাতা, আর না বুঝলে তেজপাতা। যেই সব মেয়েগুলো বলে ছেলেরা যদি দশ বারোটা করে প্রেম করতে পারে তাহলে মেয়েরা কেন পারে না, সেই সব মেয়েদেরকে আমি একটা কথা বলি, বোন, নষ্ট কিন্তু তালা হয়, চাবি না। কারণ ছেলেরা যদি দশ বারোটা প্রেম করে তারপরও তাদেরকে হিরো আর হ্যান্ডসাম বলা হয়, কিন্তু মেয়েদেরকে খানকি আর বারো ভাতারি বলা হয়। বুঝতে পারছিস তো? বন্ধুরা, এখানে একজনে কমেন্ট করেছে, দেখো কমেন্টটাই লিখেছে যে তোমার অনেক মানে তেল শরীরে বেশি হয়ে গেছে, দাদা মনে হয় ঠিকঠাক করে তোমার গাড়িটাকে চালাতে পারে না, তোমার দাদার গাড়িটা যদি আমাকে দিত তাহলে আমি ভালো করে চালাতাম। তো আমি তাকে একটা কথাই বলতে চাই, দেখো ভাই, যদি স্বামী বেশি করে ভালোবাসে তাহলে শরীরে তেল এমনি বেশি হয়ে যায়, ঠিক আছে? আর যেটা বলতেছো যে দাদা ঠিক মতো গাড়ি চালাতে পারে না, দেখো দাদার গাড়ি, যার গাড়ি সে ভালো করেই জানে যে গাড়ি কিভাবে চালাতে হবে, কিভাবে চালালে গাড়িটা ভালো থাকবে, বুঝতে পারছো? এবার মনে করো তোমাকে অন্যের গাড়ি, তুমি নিজের গাড়ি চালাচ্ছ ভালোভাবেই চালাবে, আর যখন তুমি অন্যের গাড়ি চালাতে যাবে তখন দেখবে না কোথায় গর্ত আছে, কোথায় কি আছে, তুমি এমন করে চালাবে ভাইয়ের হরেন টরেন সব খারাপ করে দেবে, বুঝতে পারলে তো? দাদা যত্ন করে গাড়ি চালায় বলে গাড়ির সৌন্দর্য এরকমই আছে, আরো দ্বিগুণ বেড়েছে, ঠিক আছে? ওই যে কথায় আছে না যে বউকে খাওয়াবে না ভালো মন্দ, আবার বউ চায় শ্রীদেবীর মতো। হ্যাঁ, তুমি ভাই দাদার গাড়ির সৌন্দর্য উপর থেকেই দেখতেছো, দূর থেকেই দেখতেছো, দূর থেকেই দেখো, সেটাই ঠিক আছে, ঠিক আছে? তুমি নিজের গাড়িকে কন্ট্রোল করো, তারপরে দাদার গাড়ি কন্ট্রোল করতে আসো। মানে এদেরকে কি বলবো ভাই, বলার মতো কোনো ভাষা নাই।
ভিডিও বানাই বলে লোকে খারাপ নজরে দেখে, বাজে বাজে কমেন্ট করে, তারাই আবার আমার প্রোফাইলটা সার্চ করে দেখে, মনে মনে চিন্তা করে কি ভিডিও বানাইলো ভাই, কি ভিডিও পোস্ট করলো, ভিডিও ভাইরাল হলে পাবে টাকা, আমাদের হবে কষ্ট। এই নিয়ে চিন্তিত তারা, তাই করে না লাইক কমেন্ট ফলো। বলছি তোমাদের একটা ভালো উপদেশ দিতে পারি যদি তোমরা বলো। বলছি আমাকে নিয়ে সমালোচনা না করে নিজের টার্গেটে চলো, কারণ জীবনে যদি সাকসেসফুল হতে চাও তাহলে অন্যকে নিয়ে সমালোচনা করা বাদ দাও, বুঝতে পারছো? নারীর যেমন শখ মেটে না এক শাড়িতে, পুরুষের তেমন শখ মেটে না এক নারীতে। কারণ একটা নারী একটা পুরুষের কাছ থেকে অনেক জিনিসের আশা করে, যেমন শাড়ি, গয়না, মেকআপ ইত্যাদি ইত্যাদি। কিন্তু একটা পুরুষ সব মহিলার কাছ থেকে ওই একটা জিনিসেরই আশা করে।
মারে লো কাঁচা।
ছেলেদেরকে আমি একটা কথাই বলতে চাই, বোরকা পরা মেয়ে দেখলে কখনো পাগল হয়ে যেও না, কারণ বোরকা পরলে কখনো চরিত্র ভালো হয় না। অনেক আপেলের উপরে কিন্তু জালি থাকে, ভিতর ভালো না। ঠিক তেমনই অনেক মেয়ে বোরকা পরে ঠিকই, কিন্তু নিজের চরিত্র ধরে রাখতে পারে না। হ্যাঁ, কথাটা শুনতে খারাপ হলেও এটাই বাস্তব। ছেলেরা প্রেম করলে বিবাহিত বৌদিদের সঙ্গে প্রেম করো, কারণ এরা ধোকা কম মকা বেশি দেয়। আর একটা বিবাহিত বৌদিদের উত্তেজনা একটু বেশিই থাকে, আর এদেরকে তুমি যেই দিকেই দিবে এরা সেই দিকে নেবে। তুমি এদের যত চুলকাই দিবে দোষ হবে দাদার, বুঝতে পারলে? এই একটা সুবিধা আছে।